হ্যালো এভরিওয়ান, রাফসান দ্যা ছোট ভাই পুরো মার্কেটে আগুন লাগাই দিছে এই ব্লু লঞ্চ করার পরে, ঠিক আছে? সো অনেক স্ট্রাগল করার পরে আমি রাজশাহী থেকে ইমন ভাইয়ের মাধ্যমে একটি ব্লু অ্যারেঞ্জ করতে পারছি। এটা হচ্ছে 250 ml and এটার দাম হচ্ছে 35 টাকা। সো আজকের ভিডিওতে আমরা এই ব্লু খেয়ে দেখবো যে ব্লুর আসলে টেস্টটা কেমন অ্যান্ড আসলে কেমন এনার্জি বুস্ট করতে পারে, ঠিক আছে? সো চলুন বাসায় চলে যাওয়া যাক। টেস্ট এবং flavour same to same. Hello everyone, আজকের ভিডিওটা আমি বাসা থেকে শুরু করতেছি অ্যান্ড ঠিক আজকে কলেজে যেয়ে আমার ভিডিওটা শেষ হবে। চলুন যাওয়া যাক। ওকে, অনেক বাতাস, আজকের ওয়েদারটা কিন্তু সুপার। আর আমার সাথে আজকে আছে সেই বরাবরের মতোই চমন। চমন আজকে টি শার্টে আছে, ঠিক আছে? এটা স্পেশাল টি শার্ট চমনের জন্য, ঠিক আছে? ওকে, সো আমরা কলেজের সামনে যেয়ে নামি। ওকে, এখন আমি কলেজের ভেতরে অ্যান্ড এই যে এই পাশে হচ্ছে আমাদের ক্লাস হচ্ছে। সো আজকে প্রথম আমি আমার ক্লাসে ক্যামেরা নিয়ে যাব, একটু পালায়ে। স্যার কেমন আছেন? জি স্যার। ওকে, মাত্রই আমরা আমাদের ক্লাসটা শেষ করলাম আর কি। অ্যান্ড আমার পাশে যে পাশে আছে হচ্ছে আহনাফ। হাই। ওকে, সো এখন আমরা চলে যাব আমাদের পেছনে যে মাঠটা আছে সেই মাঠে, যে আপনাদের সামনে স্পেশাল কিছু উপস্থাপন করব। ফ্রি প্যালেস্টাইনের পক্ষে আমাদের কলেজে ছোট্ট একটা সমাবেশ হলো আর কি এখানে। এই বিষয়টা খুবই ভালো লাগছে আমাদের কাছে। সো ভাইয়ারা এখন এদিক দিয়ে একটা র্যালি করবে ফিলিস্তিনের পতাকা নিয়ে এবং সাথে কিছু স্লোগান আর কি। সো এই বিষয়টা ভালো লেগেছে। সো আপনারা কন্টিনিউ করতে থাকুন। এখানে এখন আমাদের মেইন যে আকর্ষণটা আপনাদেরকে বলেছিলাম সেটা চলে আসতেছে অ্যান্ড সেটাই হলো এই ব্লু। অ্যান্ড এই ব্লুটা আমি একা রিভিউ করবো না, আমি প্ল্যান করছি যে আমার সাথে আমাদের ঈশ্বরদী গভর্নমেন্ট কলেজের প্রিন্সিপাল স্যার SM Rabiul স্যারকে নিয়ে একসাথে রিভিউ করব, যেন অনেস্ট একটা রিভিউ পাওয়া যায়, ঠিক আছে? সো সেই সাথে আপনাদেরকে একটা ইনফরমেশন দিয়ে রাখি, আমাদের ঈশ্বরদী গভর্নমেন্ট কলেজ পুরো থানা পর্যায়ে ঈশ্বরদী উপজেলায় শ্রেষ্ঠ বিদ্যাপীঠ হিসেবে আর কি গণ্য করা হয়েছে এবার। অ্যান্ড সেই সাথে আরেকটা কথা বলে রাখি, আমাদের ঈশ্বরদী গভর্নমেন্ট কলেজের principal SM Rabiul Islam sir, তিনিও অ্যাজ এ প্রিন্সিপাল হিসেবে প্রথম স্থান দখল করেছেন। সো স্যার উপরে আছে, স্যারের সাথে আমার কিছুক্ষণ আগে একটু কথা হলো, ওপরে স্যার যেতে বলেছে আমাকে। সো চলুন যাওয়া যাক। আমার সামনে এটা হচ্ছে প্রশাসনিক ভবন এবং এই দোতলাতেই হচ্ছে প্রিন্সিপাল স্যারের হচ্ছে অফিসটা। সো আমি এখন উপরে যাচ্ছি। আসসালামু আলাইকুম স্যার। স্যার আসবো? স্যার প্রথমে আপনাকে অভিনন্দন জানাতে চাই আপনার যেই হচ্ছে অ্যাচিভমেন্ট সেই জন্য। স্যার এখানে হচ্ছে ব্লু আছে, এটা হচ্ছে ইলেকট্রোলাইট ড্রিঙ্ক। সো এটা হচ্ছে লঞ্চ করার পরে বাংলাদেশে এত হাইপ জোগাইয়াছিল যে এটা কোথাও পাওয়া যাচ্ছে না। তো আমি এটা অ্যারেঞ্জ করতে পারছি রাজশাহী থেকে একটাই 250 ml এর। তো আমি প্রথমে চাচ্ছিলাম যেন আপনি হচ্ছে এটা টেস্ট করে আমাকে জানান।
আচ্ছা, thank you.
G sir.
চরম শান্তি, লিচির ফ্লেভার খুব সুন্দর একটা জিনিস,
আচ্ছা আচ্ছা স্যার, স্যার এটা আজকে অনেকটাই হচ্ছে ওয়েদারটা ঠান্ডা, সো কেমন লাগছে?
খুব হালকা মিষ্টি এবং খুব সুস্বাদু, খুব ভালো লাগছে। মূল্য তো দেখছি 35 টাকা, মানে নাগালের মধ্যেই।
আচ্ছা আচ্ছা, জি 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 স্যার, জি স্যার, জি স্যার, অবশ্যই।
আর একটু খাই, খুব সুন্দর, খুব সুন্দর।
ভালো ছিল না স্যার? বেশ কিছু রিভিউ পেয়েছি যারা বলছে যে সেরকম কোনো স্বাদ পাওয়া যাচ্ছে না, তবে ইলেকট্রোলাইট ড্রিঙ্কসের যে টেস্টটা সেটা কিন্তু খুব বেশি যে মিষ্টি হবে বা খুব বেশি যে সুস্বাদু হবে এমনটা না।
মানে যেটা এটা আসলে পারফেক্ট, এটা ডায়াবেটিস যারা আছে তারাও মনে হয় খেতে পারে।
পারফেক্ট। জি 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 জি, আচ্ছা, তাই না sir?
খুব খুব কম মিষ্টি, খুব সুন্দর, খুব সুন্দর। হ্যাঁ,
Thank you sir. Sir আপনার সফলতা এই যে ঈশ্বরদী উপজেলার মধ্যে শ্রেষ্ঠ কলেজ এবং আপনি হচ্ছে শ্রেষ্ঠ প্রিন্সিপাল, সো এই বিষয়ে যদি কিছু বলতেন একটু।
এটা আসলে মানুষ পরিশ্রম করলে তার একটা প্রতিফলন পাওয়া যায়। আমি এই কলেজে যোগদান করার পর থেকে যে কলেজের উন্নয়নমূলক কর্মকাণ্ডে বিভিন্ন কর্মকাণ্ডে অংশগ্রহণ করছি, তারই প্রতিফল হিসেবে গতবারও আমি শ্রেষ্ঠ প্রতিষ্ঠান প্রধান হিসেবে নির্বাচিত হয়েছিলাম, এবারও নির্বাচিত হয়েছি। আশা করি এইভাবেই যদি মানুষ কর্মকাণ্ড করে তার প্রকৃতপক্ষে সে মূল্যায়িত হবে।
জি,
এবং আমি মনে করি আমার দ্বারা এবং আমাদের যারা সহকর্মী আছে সবার দ্বারা ঈশ্বরদী কলেজকে আরও এগিয়ে নিয়ে যেতে পারবো, এটাই আর কি।
thank you sir, thank you sir.
Thank you.
আপনার রুমটা কিন্তু অনেক সুন্দর, আমার এর আগে একবার আসা হয়েছিল, সো রুম ট্যুর দেওয়া হয়নি সেভাবে।
এটা আমি আসার পরেই এই ডেকোরেশন করা।
জি স্যার,
এটা বাংলাদেশ সরকার এর সদিচ্ছা আছে এবং আমার সদিচ্ছা আছে, যার কারণে এটা সুন্দর একটা রুম। আমি মনে করি যে প্রত্যেকটা প্রতিষ্ঠান প্রধান সুন্দর একটা রুমে যদি বসে তার মন মানসিকতা সুন্দর হয়ে যাবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
এবং প্রত্যেকটা আমাদের যে শিক্ষক আছে প্রতিটা বিভাগের তাদের কক্ষেও একটা করে এসি অলরেডি ইনস্টল করা আছে এবং তারাও খুব সুন্দর পরিবেশে থাকে।
জি জি
শুধু আমি একা থাকি না, তাদের জন্য ব্যবস্থা করি।
জি স্যার, অবশ্যই। এবার আমরা আশা রাখবো যেন আমাদের এখানে যারা স্টুডেন্টস আছে, আমরা যারা স্টুডেন্টস আছি তারা সবাই এরকম একটা পরিবেশ পাবো।
হ্যাঁ, সে ধরনের পরিকল্পনা তো আছেই। আমাদের দুই একটা রুম অলরেডি এসি রুম করা আছে, সেই রুমে ক্লাস হয়, সুন্দর একটা অডিটোরিয়াম আছে, সেখানেও এসি লাগানোর আমাদের পরিকল্পনা আছে।
জি স্যার,
ছাত্রছাত্রীদের কল্যাণে যা যা করা প্রয়োজন তাই তাই ইনশাল্লাহ আমরা করব, চেষ্টা অব্যাহত আছে।
জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। জি স্যার, ধন্যবাদ স্যার এটার রিভিউ দেওয়ার জন্য।
তো ধন্যবাদ। আচ্ছা, thank you, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, শুভকামনা রইল তোমার জন্য।
ঠিক আছে, জি স্যার, জি thank you, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
ওকে ঠিক আছে, তো আমরা এখন বাইরে যাব এবং বাইরে যেয়ে কথা হচ্ছে, কন্টিনিউ করতে থাকুন। ও মাই গড, এটা আমার জন্য অনেক হরিবল ছিল। যাই হোক, আমি প্রিন্সিপাল স্যারের রুমে থেকে এখন বের হইলাম অ্যান্ড ঠিক আমি আসার আগে দেখে আসছি আমাদের, আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন? আমাদের ঈশ্বরদীর ক্রিকেট ব্লগার তানজিদ হাসান ভাইয়াকে বাহিরে একটু হয়তো কোনো কাজে আসছে, সো তাকে দেখে আসছি। সো আমি চেষ্টা করবো ভাইয়ের সাথে কথা বলতে, ঠিক আছে? অ্যান্ড আমি এই একটা ব্লো দিয়ে কত জোরে থেকে আর কি রিভিউ নিব। ওকে চলুন বাইরে যাওয়া যাক অ্যান্ড দেখা যাক ভাইয়া আছে কিনা। আমি খুব তাড়াহুড়োর মধ্যে আছি। সো এখানে আসার পরে আমি দেখতে পাচ্ছি এখানে ভাইয়ারা বসে আছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ভালো আছেন? এই যে ভাইয়াকে দেখা যায় ভিডিওতে, কেমন আছেন?
ভালো আছেন? হৃদয় না? না আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হৃদয় আরেকজন না?
না না, রাহুল, রাহুল সাব্বির মামা আর হলো আকাশ, আমাদের বন্ধু আকাশ। হ্যাঁ, তুমি তো আরে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভাইয়া কেমন আছেন?
সমস্যা নেই, আলহামদুলিল্লাহ ভালো আছি, অনেক ভালো আছি, অনেক ভালো।
ভালো আছেন না? অনেক ভালো আছেন। এত ভালো থাকার কারণ কি?
কারণ 50,000 ফলোয়ার হয়ে গেছে ভাই, অনেক ভালো লাগছে
ডেফিনেটলি ডেফিনেটলি ইয়েস। ভাইয়ার কিন্তু রিসেন্টলি 50K-তে হিট করছে অ্যান্ড এটা কন্টিনিউয়াসলি
আলহামদুলিল্লাহ।
আজকে তোমাদের কেক কাটে উদযাপন।
আগায় যাবে। এখন কথা হচ্ছে আমি একটা ব্লু অ্যারেঞ্জ করতে পারছি, সেটা হচ্ছে রাজশাহী থেকে, আমাদের ঈশ্বরদী পাবনা কোথাও পাইনি।
নাই নাই,
সো এই একটা ব্লু দিয়ে আমি সবার থেকে রিভিউ নিচ্ছি, ঠিক আছে?
এটা ভালো, এটা ভালো।
এটা মহব্বত বাড়বে না,
তাহলে একটা মহব্বত ভাবে প্রপার রিভিউ আসবে যে আসলে সবার কাছে কেমন লাগছে।
তাই না? আসলে কেমন লাগছে, তাই না? সো আমি চাইবো এখানে চারজনের থেকে রিভিউ নিব। আমি চাইবো একটু খেয়ে বলবেন যে কেমন লাগছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
ছোট থেকে শুরু হবে, রাহুল তোর থেকে, ছোট থেকে শুরু না
এদিকে এদিকে
হ্যাঁ, একটা লিচু লিচু ফিল আসতেছে, শরীরে এনার্জি আসছে না,
লিচি ফিল, তাই না? আর কিছু, আর ডিফারেন্স কিছু? আমি কিন্তু এখন পর্যন্ত খাইনি, আমি একদম শেষে খাবো।
একটু মিষ্টিটা একটু কম, মিষ্টিটা একটু কম হইলে ভালো লাগতো।
মিষ্টিটা একটু কম, হ্যাঁ, মানে লিচু লিচু ফ্লেভার অ্যান্ড ইয়েটা একটু কম, মিষ্টি কম।
এনার্জি ড্রিঙ্কে তো মিষ্টি কমই থাকে। হ্যাঁ সুন্দর আছে, সবই ঠিক আছে।
ওকে, এবার ভাইয়া, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
বলি। এটা খাওয়ার পরে একটা কথা মনে পড়ে গেল, ছোটবেলায় আমরা যে লিচু খাইতাম না, 3 টাকা দামের একটা, 2 টাকা দামের 3 টাকা পাওয়া যায়, তো সেম টু সেম, মানে একদম সেম টু same.
জি বলেন। হ্যাঁ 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 হ্যাঁ, ছোট ছোট যে, হ্যাঁ লিচু, একদম same to Same না?
আপনার এটা খাওয়ার পরে যদি লিচুটা ট্রাই করেন যে নরম, এটা বিশেষ করে আমাদের ছোটবেলায় ওইটুক খাওয়ার জন্য খুব ভালো লাগতো, যে উপরে টান মেরে খাইতাম, মালাই টাইপের মতো হইতো।
হ্যাঁ হ্যাঁ, রাইট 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 right right, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো গ্যারান্টি দিচ্ছি এটা আর ওটার ফ্লেভার একদম সেম।
সেম না?
এখন ধরেন এটা 35 টাকা দাম, 3 টাকার মধ্যে ফ্লেভারটা আপনি পাবেন। বাট এটা আসলে মজা লাগছে আসলে। আমরা ওটা তো লিচু টাইপের খেয়েছি, এটা আপনার হলো পানি টাইপের।
ভালো আছে না? আচ্ছা, 10 আউট অফ কত দিবেন? 10-এর মধ্যে কত দিবেন?
আমি যেহেতু ছোটোবেলায় ওটা ফ্যান ছিলাম, তো এটাকে আমি টেনে 8 দিব।
হ্যাঁ 8, অনেক ভালো রেটিং। ওকে ঠিক আছে, এপাশে এবার ভাইয়া সেন্স অফ টেস্ট থেকে যতটুকু আর কি অনুভব করতে পারবেন। ইয়েস, কেমন লেগেছে?
ঠিকঠাক, মোটামুটি।
ঠিকঠাক মোটামুটি, খুব বেশি ভালো না।
খুব বেশি ভালো না।
আচ্ছা আচ্ছা, খুব ইজিলি বলে দিছে কিন্তু ভাইয়া। ওকে ঠিক আছে, এপাশে এবার ভাইয়া ট্রাই করবে।
এবার দিয়ে আমার 2-3 বার খাওয়া হচ্ছে তো, ওই জন্যে
এই ব্লু, তাইলে তো লস প্রজেক্ট হয়ে গেল ভাইয়া।
শুধু খাইলাম, আমার ভালোই লাগে এই জন্যই।
আচ্ছা আচ্ছা, ভালো লাগছে না?
হ্যাঁ, আমি অরেঞ্জটাও খাইছি, ওটাও ভালো।
আচ্ছা তাহলে আপনি, আচ্ছা আচ্ছা, তাহলে আপনি হচ্ছে এটাকে রেট করবেন কত 10-এর মধ্যে?
ওই আমার কাছে 8ই 10-এ 8।
8, তার মানে কিন্তু ভালো।
হ্যাঁ, আমার কাছে ভালো, আমি এটাই এখন খুঁজি মানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে বোঝা গেল এখন পর্যন্ত প্রিন্সিপাল স্যারের কাছে গেছি, প্রিন্সিপাল স্যারও বলছে যে এটা খুবই ভালো। হ্যাঁ, তো এখানেও খুবই ভালো একটা রিভিউ পেয়েছি।
ঠিক আছে, ভালো।
সো আপনারা খেয়ে যারা টেস্ট করেছেন তারা আমাকে কমেন্টে বলবেন যে আসলে এটা টেস্ট কেমন লেগেছে আপনার কাছে, 10-এর মধ্যে আপনি কত রেট করবেন এটা, ঠিক আছে? সো আমরা এখানে বসে একটু আড্ডা দিব, দেন বাসায় চলে যাবো। কন্টিনিউ করতে থাকুন। আরও একটা কথা, এটা কিন্তু এখন আমি ট্রাই করিনি, আমি ট্রাই করব সবার শেষে। ওকে, লাস্টলি এখন আমি এটা ট্রাই করব যে এটা আসলে খেতে কেমন, এবং এটা ট্রাই করার পরেও ক্যারি করে নিয়ে যাব, কারণ বাসায় যেয়ে অনেককে দিতে হবে, অনেকে চেয়ে রাখছে আর কি। সো এটা আমি সিপে ঢেলে নিয়ে তারপরে খাবো। সত্য কথা, ওখানে ওই যে তানজিৎ ভাই বলছে না যে ওই যে 2 টাকা 3 টাকার যে লিচু পাওয়া যায় সেই লিচুর মতো সেম টু সেম, তাই না? হ্যাঁ, আমরা ছোটোবেলায় খেতাম ওই লিচুতে মিষ্টিটা কিন্তু একটু বেশি থাকতো এবং এটাতে মিষ্টির পরিমাণ একটু কম, ঠিক আছে, কিন্তু টেস্ট এবং ফ্লেভার সেম টু সেম সেই লিচির মতোই। সো এখানে এই যে ফ্লেভারটা দেওয়া হয়েছে, বলা হয়েছে লিচি ফ্লেভার, ঠিক তেমনই লিচির মতোই একটি ফ্লেভার পাওয়া যাচ্ছে অ্যান্ড আসলে ভালো আছে। কিন্তু এই ইলেকট্রোলাইট ড্রিঙ্কটা খেতে হবে যখন আপনি এক্সস্টেড, আপনি যখন অনেক টায়ার্ড বা অনেক রোদ পড়তেছে, অনেক গরম পড়তেছে সে সময়। আজকের দিনটা অনেকটাই ঠান্ডা। আজকে হচ্ছে কয় তারিখ?
6 তারিখ মেবি।
আজকে হচ্ছে 6 তারিখ। সো 6 তারিখের ওয়েদারটা অনেক জোশ। এখন শুধু বৃষ্টি কখন আসবে সেই অপেক্ষা আমাদের। সো ঠিক আছে, আজকের রিভিউটা এ পর্যন্তই। রিভিউ দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ডেফিনেটলি কমেন্ট করবেন যে আপনার কাছে কেমন লেগেছে। ওকে, যাই হোক, সো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে ডেফিনেটলি ফলো বাটনটা প্রেস করে সাথে থাকতে পারেন এবং এই ভিডিওটা যারা ইউটিউবে দেখছেন মাস্ট সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। Thank you, আসসালামু আলাইকুম। অ্যান্ড এই গাড়িটা আমার না।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।